আসসালামু আলাইকুম, আমি মেহের আফরোজ বলছি আমাদের নোয়াখালী থেকে। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। ভিডিওর শুরুতেই বলছি, আমার গলার অবস্থা খুবই খারাপ। গরমে ঠান্ডায় ঘামে ভিজে ভিজে আমার গলা ভেঙে একেবারে চৌচির। তো কণ্ঠ খুবই বাজে শোনাচ্ছে, হয়তো আপনাদের কাছে খারাপ লাগতে পারে, তাই প্রথমেই আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। সবাইকে জানাই পবিত্র ঈদ উল আজহার অনেক অনেক শুভেচ্ছা। ঈদ মানেই আনন্দ, ঈদ মানেই খুশি, আর ঈদ মানেই আপনজনের সাথে পুনর্মিলন বা দেখা হওয়া। যারা আমরা আমাদের বাবা মা বা পরিবার ছেড়ে দূরে থাকি, কেউ তো চাকরির কারণে, কেউ বা প্রয়োজনে, কেউ বা হচ্ছে বিয়ে হয়ে গেছে বিবাহিত যারা আছেন, অথবা পড়াশোনার সুবাদে, সবাই আমরা অনেকেই দূরে থাকি বেশিরভাগ সময়। তো সবাই আমরা ঈদেই কিন্তু বাবা মার কাছে আসি, একসাথ হই আপনজনদের সাথে। তো আমাদের মেয়েদের ক্ষেত্রে নিয়মটা কিন্তু ভিন্ন। আমরা বিবাহিত মেয়েরা চাইলেও মনে চাইলেও বাবা মার সাথে ঈদ করতে পারি না, অথবা বাবা মার সাথে থাকতে পারি না, শ্বশুরবাড়িতে যেতেই হয়। খুবই কম এবং ভাগ্যবতী মেয়ে আছে যারা কিনা নিজের মতন করে যেখানে খুশি সেখানে যেতে পারে, থাকতে পারে, স্বামীর থেকে কোনো বাধা ধরার নিয়মের বহির্ভূত হতে হয় না। তো সেই ভাগ্যবতী আসলে খুঁজে পাওয়াই দুষ্কর। তো যাই হোক, আমিও ঈদটা আমার শ্বশুরবাড়িতেই করেছি। তো ভাগ্যক্রমে আসতে আসতে অনেক রাত হয়ে যাওয়াতে এক রাত আমি আমার বাবা মার সাথেই ছিলাম। পরদিন সকালে অনিচ্ছা সত্ত্বেও চলে গিয়েছিলাম শ্বশুরবাড়িতে। যখন দেখলাম যে সবাই বাসায়, খালামণিরা সবাই আছে, ঈদ করছে, আনন্দ করছে, তখন আমার মনই চাচ্ছিল না যে আমি আর ওখানে যাই। কিন্তু আসলে আমার মন চাওয়া না চাওয়ায় কিছু কি আর যায় আসে নাকি। তো আমি চলে গেলাম। আর এটা হচ্ছে ঈদের দিনের ভিডিও। তো এই যে সকাল 6টা থেকে আমাদের ঈদের দিন শুরু হয়েছিল। সেদিন রাতে, ঈদের আগের দিন রাতে যদিও আমি এই ঈদে একটু মেহেদিও পরিনি। এই যে আমি প্লেট বাটি যে ধোয়া মোছা করছি, আপনারা আমার হাত দেখে বুঝতেই পারছেন অলরেডি আমি কিন্তু এক ফোঁটা মেহেদিও পরিনি হাতের মধ্যে। কিন্তু সেদিন গত রাতে আমার ঘুমানোর কোনো চান্স ছিল না। তার কারণ ছিল গ্রামের দিকে যেহেতু প্রচুর পরিমাণে কারেন্ট যায়, রাতে ঠিকঠাক মতো 2 ঘন্টাও কারেন্ট ছিল না।
তো কারেন্ট না থাকলে গরমে ঘুমানো আমার জন্য খুব বেশি টাফ হয়ে যায়। তো চোখে মারাত্মক ঘুম নিয়ে, ঘাড় ব্যথা নিয়েই আর কি আমার ঈদের দিনটা পুরোটা কেটেছিল। তো এই যে ধোয়া মোছা করার পর প্লেটগুলো আমি রাখছিলাম। আর এখানে আসলে ভিডিও করার সুযোগে খুব একটা হয় না, তো যতটুকু পারি করি আর কি কাজের মধ্যে, সেই কারণে ভিডিও খুব একটা ভালো হয় না। তারপর এই যে এখানে রুটি বেলার জন্য বিশাল বড় পাতিলে আটা করা হচ্ছে। আর রুটি অলরেডি এক ব্যাচ বেলাও শেষ, বেলে অর্ধেকটা সেকাও শেষ। তখন আমি যখন রুটি সেঁকছিলাম পাশের চুলায়, তখন এখানে রুটির জন্য আরও একবার আটা করা হচ্ছিল। এই যে রুটিগুলো আমরা সেঁকেছি, এখানে প্রায় 50-এর প্লাস রুটি সেঁকা আছে। আর এই যে এখানে আরও রুটি আছে, আর আরও রুটি বেলা হচ্ছে। মানে সেদিন প্রায় 250-র উপরে রুটি বেলা হয়েছিল আমার কাছে মনে হয়। আর যারা গরু কেটেছিল তাদেরকেও রুটি খাওয়ানো হবে শুনেছিলাম। তো আমার জীবনে প্রথমবার হচ্ছে আমি লাকড়ির চুলায় বসে রুটি সেঁকেছিলাম, তাও সকাল 9টা থেকে পুরো দুপুর 1টা পর্যন্ত টানা 4 ঘন্টা আমি সেই এক বসায়। আমার মনে হচ্ছিল যে মানে ঘামানোটা কাকে বলে কি বলে, আমি এর আগে কখনো এরকমটা আমি কখনো ফিল করিনি যতটুকু সেদিন ছিল আমার। এই অবস্থাটা পুরোটাই খারাপ হয়ে গেছিলো, ঘেমে নিয়ে পুরো একাকার। তখনও গোসলও করিনি দুপুর 1টার দিকে। তো রুটি সেঁকছি তো সেঁকছি, আর পাশের চুলায় আমার যাও রুটি সেঁকেছিল কিছুক্ষণ পর্যন্ত। উনি যেহেতু প্রেগনেন্ট, উনি অসুস্থ, তো কাজকর্ম ওনাকে হেল্প করাটাই আর কি। তো আর আমি কিন্তু গ্রামের কাজকর্ম মোটেই পারি না, পারি না মানে পারিই না টোটাল। আর অনেকের অনেক রকমের আগ্রহ থাকে কাজ করার, গ্রামের কাজ শেখার। আমার যদিও নিত্য নতুন রান্নার রেসিপি কিংবা কাজ শেখার আগ্রহ আছে, তবে গ্রামের কাজ টোটালি আমার কাছে ভালো লাগে না, অনেস্ট কথা। যার কারণে শেখার কোনো প্রকারের ইচ্ছেও আমার নেই। বারবার চুলার আগুন যখন নিভে যাচ্ছিল, জ্বালানোর জন্য যে কী পরিমাণ মানে ঝামেলা পোহাতে হয়েছে, শেষে আমাকে আমার যাই আগুন জ্বালিয়ে দিয়েছিল আবার। আর এই মানে লাকড়ির চুলায় মানুষ কী করে রান্নাবান্না করে আমি আসলে জানি না, অত হয়তো অভ্যস্ত হওয়ার কারণে। আমার কাছে মনে হচ্ছিল যে আগুনের তাপটা সারা শরীরে মানে এমনিতেই লাগছিল, আগুনের তাপটা বারবার লাগছিল, এটা মানে গাটা পুড়ে যাচ্ছিল আর কি আগুনের তাপে। তো আসলে না চাওয়া সত্ত্বেও কিছু কিছু কাজ করতে হয় না বউদের। আর বউদের আসলে অনেক কিছুই মন না চাইলেও করতে হয়, ভালো না লাগলেও করতে হয়, কারণ সেখানে তারা নিজেদের ইচ্ছে মতো কোনো কাজ করতে পারে না। তো আমি বলেছিলাম যে ঈদের দিনটা আসলে আমাদের জন্য ঈদের দিন ছিল না, এটা ছিল ফুল টাইম প্লাস সাথে পার্ট টাইম জব। প্রত্যেকটা দিনে আমরা যে কাজ করি, একটা শিডিউল অনুপাতে কাজ করার পর কিছু সময় আমরা কিন্তু ফ্রি হয়ে যাই কিছু সময় পর, কিন্তু না, ঈদের দিন আমরা ফ্রি হয়েছি আসলে ঠিক আমি ফ্রি হয়েছিলাম বিকেল 5টার পর, আর ওরা কতক্ষণে ফ্রি হয়েছিল আমার ঠিক জানা নেই।
তো এখানে এই যে আমার যা মাংস রান্না করার জন্য রেডি করছিল সব কিছু, তখন দুপুর 12:30 বাজে। আমি তখন রুটি সেঁকছিলাম আর দেখছিলাম যে উনি মাংস রান্না করার জন্য প্রিপারেশন নিচ্ছিল। মাংসটা তখনই এনেছিল রান্নার জন্য শুধুমাত্র 5 কেজি। এখনও কিন্তু অনেকখানি কাটাকাটি বা এখন পর্যন্ত বেশি আনেনি তখন। তো আমার তখনও মানে পুরো টায়ার্ড লাগছিল, মনে হচ্ছিল যে আমি পুরো পড়েই যাব, আর পারবো না বসে থাকতে চুলার কাছে, অজ্ঞানই হয়ে যাব, এরকমটাই ফিল হচ্ছিলো, যেটা সত্য কথা। আসলে আমার মনে হয় মানুষ যখন প্রচুর ঘেমে যায় তখন মানুষের অনেক বেশি টায়ার্ডও লাগে। তো আমারও সেম ফিল হচ্ছিলো, ঘেমে যাওয়ার কারণে বোধহয় আমার কাছে অতিরিক্ত টায়ার্ড লাগছিলো। আর জীবনের প্রথম অভিজ্ঞতা ছিল আমার 21 বছরের জীবনে আমি এই লাকড়ির চুলায় রান্নাটা। এর আগে সকালবেলা ধোয়া মোছা করার পর সারাটা ঘর হচ্ছে, পুরো ঘরকে আমি হচ্ছে বিছানাটাকে ভালোভাবে ঝেড়ে গুছিয়ে পুরো ঘরকে ঝাড়ু দিয়েছিলাম। আর আসলে এদিকে যত বেশি গুছাই ঘর, ঘর কিন্তু গোছানো থাকে না, এই মিনিটের মধ্যে সব এলোমেলো করে ফেলা হয়। যেহেতু বাসায় প্রচুর বাচ্চা কাচ্চা আছে, ঈদ আরও, আর গ্রামের বাড়িতে আমার মনে হয় যে গ্রামের দিকে বা বাড়িঘর যতই আমরা পরিষ্কার করি, ঝাড়ু দিই, মুছি, এটা কিন্তু খুব একটা পরিষ্কার থাকে না। এই যতক্ষণ ঝাড়ু দেওয়া হয় মোছা হয় ততক্ষণই, এরপর পিছন দিকে ফিরলেই আপনি দেখবেন যে ময়লা হয়ে গিয়েছে। তো এই কারণেও আমার কাছে একটু বিরক্তিকর লাগে। তো যাই হোক, এরপরে আমি কিন্তু এখনও রুটি সেঁকছিলাম আর দেখছিলাম ওরা রুটি বানাচ্ছিল আর বানাচ্ছিল। আমি বলছিলাম যে কখন রুটি বানানো শেষ হবে। আর যেহেতু আমি রুটি বানাতে পারি না, তাই আসলে এই দায়িত্বটা আমাকে দেওয়া হয়নি রুটি বানানোর আর কি। কারণ আমার এক একটা রুটি তৈরি করতে প্রায় 20 থেকে 25 মিনিট সময় লেগে যায়। তো এখানে হচ্ছে দেখলাম রুটি বানাচ্ছে আর আমি রুটি সেঁকছিলাম। আর আমার কাছে তখন মনে হচ্ছিলো যে আসলে বউদের নিজস্ব মানে শ্বশুরবাড়িতে বউদের নিজের ইচ্ছে মতো চলার কোনো কিন্তু চান্স নেই। তারা হাজার চাইলেও যতই মানুষ বলুক যে শ্বশুরবাড়িতে আপন করে নাও, মানে এটা তুমি তো সব কিছু নিজের মতো করতে পারবে, আমার কাছে মনে হয় যে না, একটা ফর্মালিটি কিন্তু থেকেই যায়। চাইলেও আপনি আপনার মন মতো করে কোনো কিছু করার কিন্তু সুযোগ নেই। তো এই যে আমার রুটি সেঁকা শেষ হয়েছিল আর আমি ঘন্টাখানেকের জন্য গিয়েছিলাম খাওয়া দাওয়া করার জন্য। ফ্যানের নিচে বসার সাথে সাথে আমি পুরো আবার শুকিয়ে গিয়েছি, সারা শরীরের ঘাম। তারপর এসে আমার ডাক পড়েছে মাংস হচ্ছে হাড্ডি মাংস মিক্স করে মাংস প্যাকেট করা হচ্ছে, এখানে যেন আমি হেল্প করতে আসি। তো আবার আমাকে আসতে হলো। তো আমি আর বড় যা মিলে মাংস আর হাড্ডি একসাথ করছি, তারপর এগুলোকে আবার প্যাক করে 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 সবার জন্য হচ্ছে নিচ্ছিলাম, সাথে আমাদের জন্য। আম্মা বলে গিয়েছিল যে তোমরা এগুলো প্যাক করে নাও, তো নিচ্ছিলাম। আর আম্মা, আমার শাশুড়ি আম্মা কিন্তু ভীষণ ভালো মানুষ।
উনি আমার শাশুড়ি আম্মা শ্বশুর, ওনারা দুজনেই মাশাল্লাহ মাশাল্লাহ, আমি আসলে সত্যি ভাগ্যবতী বলা চলে। সবসময় ওরা আমাকে স্পেশাল ট্রিট করে, অলওয়েজ আমার একটা বিশেষ স্থান আছে ওই বাড়িতে মনে হয় আমার কাছে। তো আমি যখন মাটির চুলায় রান্না করতে বসেছিলাম তখন উনি বলছিল যে আমি কি পারবো কি না, আমি আসলে আমার দ্বারা কি হবে কি না, আমি কেন বসেছি, তারপর আমি খাচ্ছি না কেন, আমি উঠে যাচ্ছি না কেন, গোসল করছি না কেন, নামাজ পড়ছি না কেন। বারবার উনি আমাকে মানে আমার জন্য টেনশন করছিলেন। তো আমি কিন্তু ওনার কথা তখন আসলে শোনার মতো সুযোগ ছিল না, কারণ হচ্ছে আমি যদি উঠে যেতাম তাহলে ওরা হয়তো অন্যান্য যারা কী ভাবতো, মাইন্ড করতে হতে পারে যে ওনাকে স্পেশাল ট্রিট করা হচ্ছে এই কাজের দিনেও আমরা কেন স্পেশালটা পাচ্ছি না, বা উনি চলে যাচ্ছে কেন। যদিও মজার ছলে কয়েকবারই বলা হয়েছে আমাকে যে আপনি উঠে গেলে কিন্তু আমরা উঠে যাব, আমরাও করবো না, সামথিং লাইক এই টাইপের মজার ছলে কথাগুলো বলা হলেও আমার কাছে কিন্তু একটুখানি খারাপই লেগেছে। আসলে আমার কাছে মনে হয়েছে কিছু কিছু কথা মজার ছলেই বলে আমাকে বুঝিয়ে দেওয়া হচ্ছে যে তোমাকেও করতে হবে, তুমিও কিন্তু বারবার তুমি ছাড় পাচ্ছ। তো এই তো মাংস প্যাক করার পর আমার বড় যা বললো যে আপনি গিয়ে এবার আবারও বিছানাগুলোকে ভালো করে গুছিয়ে পুরো ঘরটা গুছিয়ে আবারও ঝাড়ু দেন। আর আমার শ্বশুর বাসায় মাশাআল্লাহ কয়টা রুম ঠিক আমার মনেও নেই, অনেক বড়, এ মাথা থেকে ও মাথা পর্যন্ত ঘর। এটাকে পুরোপুরি গুছিয়ে এটাকে আবার ঝাড়ু দেওয়া ভালোভাবে, এটা একটা চ্যালেঞ্জিং, প্রায় ঘন্টাখানেক লেগে যায়। তো আমি 4টার দিকে অবসর হয়েছিলাম, তখনও আম্মা বলছিল এবার গিয়ে তুমি গোসল করে ফেলো। তো আমার তো গোসল করার চান্স নেই, যেহেতু বড় যা বলেছে এটা করার জন্য। তো আমি হচ্ছে বিছানাগুলোকে আবার গুছিয়ে দিচ্ছি। গুছিয়ে দেওয়ার পর আমার আবার কাজ হচ্ছে সব প্লেট বাটি যতগুলো খাওয়া দাওয়ার পর একটু হয়েছে এগুলো যেন ধুয়ে ফেলি, উনি বলেছে। তো এগুলো করতে করতে প্রায় বিকেল 5টা বেজে গিয়েছিল। আর ঘরটর গোছানো গাছানো এগুলো করতে করতে আর আমি আবারও ঘেমে গিয়েছিলাম, এরই মাঝে ঘেমে আমি আবারও শুকিয়েছিলাম। তারই ফল আর কি রেজাল্ট হচ্ছে এখন আমার গলার অবস্থা এতই খারাপ, আপনারা ভিডিও স্ক্রিনে বা ভয়েস শুনে আপনারা বুঝতেই পারছেন যে আমার গলার অবস্থা কী। তো এগুলো সব গুছিয়ে সুন্দর করে আমি হচ্ছে আবার বাসায় যাওয়ার জন্য আর কি, আজকে আসলে আমাকে বাসায় নিয়ে যাওয়ার কথা আছে ওনাকে বলতে গিয়েছিলাম যে আমি বাসায় যাব, আমাকে বাসায় নিয়ে চলো। তো এই ব্যাপারটা নিয়ে উনি একটু আমার সাথে ঝামেলা করার চেষ্টা করেছে যে এখন বাসায় যাওয়ার কি খুব একটা দরকার আছে, খুব ইম্পর্টেন্ট। তো যেহেতু মাংস নেওয়া হয়েছিল আমাদের জন্য, ফ্রিজে কিন্তু মাংসগুলো জায়গা হচ্ছিল না, তাই আম্মাও বলছিল বাসায় চলে যাওয়ার জন্য ওনাকে আর কি, আমাদের বাসায় এনে মাংসগুলো রাখার জন্য। কিন্তু আমি হচ্ছে ওনার সাথে যাবো এই কথা প্রথম ওরা জানতো না, পরে জানার পর আম্মা একটু রাগই হয়েছে, পরে অবশ্য উনি ঠিক হয়ে গিয়েছিল। তো যাই হোক, আমি সব কিছুকে প্যাক করে আমি যখন ওনাকে বলছিলাম চলেন, তখন ওনার সাথে আমার একটুখানি ঝামেলা হয়ে গিয়েছিল এই টুকটাক ব্যাপার নিয়ে। যদিও কাজ নিয়ে উনি আমার সাথে কোনো ঝামেলা করেনি, কারণ উনি আমাকে কাজ করতে মানাই করছিল বারবার।
তো এটা নিয়ে আমার ঈদের দিনটা পুরোটাই মাটি হয়ে গিয়েছিল। আমার তখন মনে হয়েছিল যে এত কিছু আমি যার জন্য করেছিলাম, সেই যদি বুঝতে না পারে আমার কষ্টটা বা আমার এই করাটা বা আমার সাথে যদি সে আমার এত বড় একটা স্যাক্রিফাইসের পরেও যদি এত কিছু করার পরেও যদি সে হ্যাপি হয়ে সুন্দরভাবে কথা না বলতে পারে, তাহলে সত্যি আমার এই কাজগুলো করা বা আমার এত কিছু করা আসলে সত্যি মানে অপ্রয়োজনীয় বা অনর্থক। মানে আমার কাছে এরকম লেগেছে, আমার খুব একটা রাগ লেগেছিল। পুরো ঈদের দিনটাই আমার মাটি হয়ে গিয়েছিল। সকাল ৬টা থেকে সন্ধ্যা ৬টা পর্যন্ত আমার কাজে কর্মে ওইদিকেই গিয়েছে। এরপর রাতের ১২টা পর্যন্ত আমার এই সব কিছু নিয়ে মন খারাপ, মনোমালিন্য মিলিয়ে মানে আমি এই ঈদের দিনটা সত্যি না ভোলার মতো একটা দিন, আমার কাছে এত বেশি খারাপ লেগেছে। তো যারা এতক্ষণ পর্যন্ত আমার সাথে ছিলেন তাদেরকে অনুরোধ করব প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি কাজটি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।
আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।